হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। তো একটা খুব খারাপ খবর, একটা মর্মান্তিক মর্মাহত খবর তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। খবরটা মোটেও কোনো ভালো খবর নয়। সেটা হলো তাণ্ডব সিনেমা, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা শুটিং সেটে একজন Stuntman যার নাম হলো মনির হোসেন, সে কিন্তু গতকাল বিকেলবেলায় মৃত্যুবরণ করেছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। এবার এটা কিন্তু কোনো মেনে নেওয়া যায় না, এই খবরটা কিন্তু প্রচণ্ড মর্মান্তিক একটা খবর। সে কি করে মারা গেল এবার সেটা আমাদেরকে বলি। তো সে গতকালকে 13 তলা বিল্ডিংয়ের ওপর একটা স্টান্ট নাকি সে করছিল, একটা স্টান্ট, এবং তারপর সে সুস্থ ছিল, সবার সাথে গল্প করে এ করে, কিন্তু হঠাৎই তার স্ট্রোক হয় এবং বিকেলবেলায় গতকালকে শনিবার দিন বিকেলবেলায় রাজশাহী মেডিকেল কলেজে কিন্তু তার মৃত্যু হয়। এবার তাণ্ডব টিম এর প্রতি আমাদের সমবেদনা জানানো ছাড়া আর কিছু নেই, এবং উপরওয়ালার কাছে প্রার্থনা করব সে যেন ওপারে খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রার্থনা করবো সে যেখানেই থাকুক। কারণ তার পরিবারের প্রতিও সমবেদনা জানানো ছাড়া আর কোনো বলারই ভাষা নাই। তাণ্ডব টিম, আমি এবার অনুরোধ করব তাণ্ডব টিমকে, যারা যারা স্টান্ট করছে বা যারা যারা যে যে কাজে আছে, কারোর যেন এভাবে মৃত্যু না হয়। এইভাবে মৃত্যু ঠিক মেনে নেওয়া যায় না, কারণ একজন Stuntman সে কিন্তু প্রচণ্ড ট্যালেন্টেড, এবং তাণ্ডব টিম কিন্তু বলা যেতে পারে একটা বড় ট্যালেন্টকে কিন্তু হারালো এরকম করে, হঠাৎই তার মৃত্যু। এবং তাণ্ডব টিমের যেটা আমার মনে হয় উচিত যেটা, সেটা হলো যে অতি অবশ্যই গরমের মধ্যে যেহেতু শুটিং চলছে, একটু প্রত্যেকের জন্য একটু টেক কেয়ার করা ঠিকভাবে, যাতে কারুর এরকম অসুবিধা না হয়, যে এরকমভাবে মৃত্যুবরণ যাতে কারুর না হয়। এগুলো তার পরিবারের উদ্দেশ্য তাদের কতটা খারাপ লাগবে এটাই যা বলার কোনো ভাষা নেই। কারণ আজকে তাণ্ডব সিনেমা, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা যখন ব্লকবাস্টার হবে, তখন কিন্তু এই যে দাদাটি মনির হোসেন, এরও কিন্তু অবদান অনেক থাকবে। কারণ একজন স্টান্টম্যানের কিন্তু একটা সিনেমাতে প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যে হিরোরা যে স্টান্টটা করে না বা যে কাজটা, সেটা কিন্তু একজন Stuntman করে। এই যে 13 তলার থেকে যে কাজটার কথা বললাম স্টান্টের, এইটা কিন্তু মনির হোসেন দাদা করছিল। এবং মনির হোসেন দাদা, আমি অনেকের কমেন্ট পড়লাম যে প্রচণ্ড ভালো নাকি স্টান্ট করছিল কালকে, মানে গতকালকে, এবং তারপর তার হঠাৎই মৃত্যু, এটা ঠিক মেনে নেওয়া যায় না। উপরওয়ালা ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যাতে সে যেখানেই থাকুক সুস্থ থাকুক, এবং তাণ্ডব টিমের কাছে একটাই অনুরোধ যে এরকমভাবে যাতে আর কারোর মৃত্যু না ঘটে, তাকে প্রত্যেকের প্রতি একটা টেক কেয়ার করতে হবে তাণ্ডব টিমকে। এবং তাণ্ডব টিম যেভাবে শুটিং করছে খুব ভালোভাবে আস্তে আস্তে শুটিংটা করা হোক, আমি এটাই চাই। আর খুব ভালোভাবে প্রত্যেকে যাতে সুস্থভাবে শুটিংটা কমপ্লিট করতে পারে, এখানে যতজন টেকনিশিয়ান আছে কারোর যেন কোনো ক্ষতি না হয়, এটাই চাই। তো এটাই ছিল আজকের ভিডিও। এটা লাইক কমেন্ট শেয়ার আমি করতে বলছি না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র আছে নতুন কোনো ভিডিও ততক্ষণ বাই বাই।